হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রাতে হচ্ছে কি আমরা পান্তা ভাত খাবো গরমের জন্য। তো কি কি দিয়ে পান্তা ভাতটা খাই সেটা দেখাবো। পেঁয়াজি বানাবো, তাই পেঁয়াজটা ভালো করে কেটে নেব কুচিয়ে, তারপরে আসছি। পেঁয়াজ লঙ্কা কোচানো হয়ে গেছে, এবার বেসনের উপর দিয়ে দেব, দিয়ে মাখাবো। কাটতে গিয়ে পুরো চোখের জলে নাকের জলে হয়ে গেছে। এর মধ্যে সেরকম কিছু দেব না, লবণ দিলাম, এক চিমটি হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম। যদি গোটা ধনে পাতা থাকে ধনে পাতা দিলে ভালো হয়, খেতে ভালো লাগে। আমার কাছে নেই, যা আছে এগুলো দিয়েই মাখাবো। মাখা হয়ে গেছে, এবার পেঁয়াজিগুলো ভাজবো। হয়ে গেছে। এবার একটা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম ফাটিয়ে, ওটা ভেজে দিলাম। রেডি হয়ে গেছে পেঁয়াজি আর ডিম ভাজা পান্তা ভাত দিয়ে খাওয়া। এই যে এবার পান্তা ভাত খাচ্ছি।